এর আগে সুস্পষ্টভাবে সবকিছু বলেছি যে সরকার এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। যারা আইনগতভাবে নিষিদ্ধ আছেন তারা করতে পারেন কিভাবে, সেই জবাব সরকার দেবেন।
ভাই, আপনি যেহেতু বলছেন উগ্রবাদী বড়,
না, আমরা সামগ্রিক যে পরিস্থিতি চলছে সেটা নিয়েই আমরা উদ্বেগজনক, মানে উদ্বেগ প্রকাশ করেছি এর আগে। যেমন আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে যে ওই, কি বলে, বিশ্ববিদ্যালয়ে ওখানে কি ড্রেস পরবে একজন রিক্সা থামিয়ে জিজ্ঞেস করছে, এগুলো তো সবই উগ্রবাদিতার লক্ষণ, এটা হতে পারে না। এবং এই সমস্ত বিষয়গুলো আজকে সরকার এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। কোনোভাবেই যেন জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে না উঠতে পারে আমাদের অগ্রগতির পথে, আমাদের আধুনিক অগ্রগতি এবং উন্নয়নের পথে কোনো মানে অশুভ শক্তির যাতে উদয় না হয় সেটা দেখতে হবে। ধন্যবাদ।
নিচে চলে যাই।